অনলি 1000।
দেন গররা কবুতর ফ্রেশ একদম অনলি 1000 রিয়েল।
যা আছে রিয়েল
এই যে দেন তো ভাই, ঠিক আছে কিনা? এই যে এই চোখটা দিয়ে চেষ্টা করি। হৃদয় ভাই বলে যাবে আগাছে মাথা পর্যন্ত দেখা আমার বন্ধুদের।
সব দেখাবে, সব যা আছে, লুকোচুরি মালায় পড়ছে, জানার দিন মালায় পড়ছে,
এই যে ভাই, আসলে চোখটা কি ভাই, দেন মারাত্মক চোখ।
ঠিক আছে।
আল্লাহ বড় ভাই, এই যে দেন, এই যে দেন ভাই, এটা কেমনি কি হবে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমি বলবো লাখে একটা মাল এটা।
লাখ একটা। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিলাম ভাই।
এই যে 25 BRPO যেহেতু কবুতর কম আছে, ঠিক আছে, তাই আমি আজকে আমার দর্শক করে আমার ভালোবাসার কবুতরটা দিলাম।
হ্যাঁ হ্যাঁ সেই মাল ভাই, চোখটা দিন, চোখ।
চোখ দিমু সব দিমু, আর ভাই ওরা এক হাতে ধরতে পারি না, জানেন না।
আহ অস্থির লেভেলের কবুতর, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, ক্লাবের কবুতর তাই না ভাই?
ভয়ানক খোমানোর 2021-এর BRPFC 25 সালের ইয়ং বাট দুটোটাই ক্লাবের কবুতর। জি, এমন এক জোড়া কবুতর ভাই অনেক কষ্ট করে মিলাইলাম, অনেক কষ্ট করে মিলাইছি।
দাদা ভাই অনেক কষ্ট করে মিলেছেন ভাই, মাথা নষ্ট ম্যান এই কবুতর। বিআরপিও এটা BRPFC। হ্যাঁ বাহ, দুইটা মিলাইলেন কেমনে ভাই?
জি জি জি, উনি হলো দোনো ক্লাবের মেম্বার, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই, লাইটটি দাদা এই দেন কালারটা কি ভাই, কালার ডাক হ্যাঁ ভাই, মাশাআল্লাহ
হ্যাঁ আচ্ছা, জি, পাকটা টাইট মাসটা।
টাইট না ভাই, কড়া টাইট, কড়া টাইট। ছুটে গেছে কবুতরটা, দেখেন আপনারা কি টাকা টাকা গরম না ভাই, মাথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম গরম। হ্যাঁ হ্যাঁ, সিলভার পাইট একটা নর কবুতর, যদি কোনো
এই যে পুতুল হ্যাঁ ভাই, এই যে দেখাই মাশাআল্লাহ।
এটাও ARPCT ক্লাবের মিঠু ভাইয়ের কবুতর, খুব ভালো একটা বিডারের কবুতর।
হ্যাঁ মাশাআল্লাহ।
কবুতর চোখ দেখেন,
এই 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 এই
মাদি একটা BRPFC 21-এর একটা মাদি, কিন্তু ওভার লাইট কালার। এটার বোনটা বিক্রি করছি গত ভিডিওতে,
মাশাআল্লাহ।
BRPFC 21-এর
আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় হৃদয় ভাইয়ের কবুতরের লফটে। আমার বিশ্বাস তো কয়েকজন ভাই আছে, তার ভিতরে হৃদয় ভাই অন্যতম। তো আশা করি mohsintv থেকে আপনারা কবুতর নেবেন। ভাই একটা জিনিস কি, আমার দেশেও যারা কাজ করেন বা শখ করেন ভাই, একটা রেসার কবুতর কিনতে হলে নিচে এক জোড়া ভালো কবুতর নিতে হলে 8 থেকে 10 হাজার টাকা লাগে, একদম যেটা মিডল ক্লাসের একটা কবুতর নিতে গেলে। আর অনেক ভাইরা অনেক টাইমে সস্তা খোঁজেন, ভালো ভালো বিডারের কাছ থেকে ভাই নিতে পারেন না, ঠিক আছে, সস্তা। কারণ হলো কি, বিডাররা কখনো আপনার কাছে কবুতর বেচবে না, বেচলে কাছে হৃদয় বাইরে ডাক দিবে, নাহলে অমুক বাইরে ডাক দিবে, ওই বাইরে ডাক দিবে, হৃদয় আমার কাছে 200 পিস কবুতর আছে ভাই, এগুলো নিয়ে যাও।
অবশ্যই। হ্যাঁ,
তাইলে ওনাদেরকে একটা দাম দিবে, ওই কবুতরটা আপনারা কম দামে আবার নিতে পারতেছেন
এই যে ভিডিও শেষ করবো, একটা 600 পিসের একটা লট আছে, ওখানে যাবো, বাছাই করে যে কবুতরগুলো পছন্দ ওগুলো আপনাদের জন্য আনবো।
ইনশাল্লাহ। ভাই আপনার ঠিকানা, মোবাইল নাম্বার বলেন।
আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনে বললে, আমার ফোন নাম্বারটা হচ্ছে 093595180 4। দিব দিচ্ছি, নিব নিচ্ছি, এমন কোনো অপশন নাই, যে টাকা আগে বিকাশ করবে কবুতর হচ্ছে তার।
আচ্ছা, তো আমি কি দর্শকদেরকে দেখাইতে পারি ভাই আজকে?
এই হলো। হ্যাঁ অবশ্যই ভালো ভালো কবুতর আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন। নর চান, মাদি চান, যে কালারের কবুতর চান, শ্যাডেল পাইপ যা চান ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এই ভিডিও।
আচ্ছা দর্শক, তো কবুতর মোবাইল নাম্বারটা। মাশাআল্লাহ হৃদয় ভাই, এটা কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, এটা গড় নর কবুতর।
গররা নর কবুতর, মাথা নষ্ট মেন।
হুম হুম,
এই যে দেখেন চোখটা দেখাই দিতে দাদা ভাই, চাপচকের কবুতর।
একদম সাপ চোখের কবুতর,
আজকে উড়া দুরা দাম দিব আমরা, ঠিক আছে? দুইটা স্যার, এটা জোড়া আছে দাদা ভাই?
ঠিক আছে? না, এটা নর কবুতর, একদম ঝোপা মুজাওয়ালা,
সিঙ্গেল, নটটা সিঙ্গেল আছে। এটা একদম যাদের লাগবে রে ভাই, একদম সেই না ভাই, সেরকম মাশাআল্লাহ।
সেরকম সেরকম মাশাআল্লাহ। হ্যাঁ, একদম 1000 টাকা আজকে ডিসকাউন্ট অফার, মাত্র 1000 টাকা, মাত্র অনলি 1000।
ভাই এটা একদম কত টাকা লাগবে? ডিসকাউন্ট অফারে থাকবে মাশাআল্লাহ। নটটা 1000 টাকা। হ্যাঁ দেন গররা কবুতর ফ্রেশ একদম অনলি 1000, রিয়েল একদম।
যা আছে রিয়েল, ঠিক আছে? হ্যাঁ একদম রিয়েল।
ভাই গো এটা কি কবুতর দিলেন?
হ্যাঁ ভাই, এটা লাল গররা মাদি কবুতর, পাক একেবারে, ঠিক আছে?
এটা লাল গররা মাদি কবুতর তাই না?
10টা 10টা করে সাদা আছে, ঠিক আছে?
সাদা হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ
একদম কলসি বানের কবুতর, কোনো ই নেই, একদম যা আছে একদম ঝুপা মুজাওয়ালা একটা মাদি কবুতর।
মাশাআল্লাহ। দাদা ভাই এটা ছোট্ট করে আমার একটু বলে দেন। হ্যাঁ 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 হ্যাঁ
দিমু ছোট্ট করে ভাই, এগুলো তো ভাই বলে 20-30 চলে, আমার কাছে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা নিতে পারো মাদি।
একদম অনলি 2000 টাকা এই গররাটা ভাই,
জি জি, লাল গররা মাদি মাত্র 2000, মাকড়া চোখের, একদম ঝুপা মুজাওয়ালা।
মাকড়া চোখের ভাই মাশাআল্লাহ
ফ্লাইয়ের দেন পরগুলো একেবারে ঝাল জামান লাগে উড়ে তুলে দিতে।
মাশাআল্লাহ, উড়া দুরা। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লাই করে দেবো, ভালো ফ্লাই করে দেবো,
তাহলে একদম কত টাকা লাগবে?
মাত্র 2000 টাকা হলে।
2000 টাকা। ও ভাই এই তো কালারটা এসে চমৎকার।
হ্যাঁ ভাই,
দেন আপনারা দর্শক, এই যে দেন তো ভাই, ঠিক আছে কিনা?
হুম
এই যে এই চোখটা দিন দাদা ভাই,
হুম, একটা মিলি রেসার নর কবুতর, BRPL এর 25-এর একটা নর কবুতর।
মাশাআল্লাহ, উড়া দুরা তাই না ভাই?
হুম হুম, উড়া দুরা খেলবো, উড়া দুরা হয়েছে 25-এর BRPL 25।
হুম হুম 25। হ্যাঁ মাশাআল্লাহ। এই যে দাদা ভাই, এই যে কবুতরটা আমি দেখাই দিই, অস্থির না নটটা না ভাই, মাথা নষ্ট ম্যান, একদম পুরা ঝাঁকানাকা।
ভাই অস্থির একটা কবুতর। হুম হুম,
হ্যাঁ ও ভাই, ভাই গো আজকে একটু বলে দেন এটা
জি জি, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই দাম ছিল 3000, মাত্র আজকে ডিসকাউন্ট 50% ডিসকাউন্ট, মাত্র 1500 টাকা।
একদম 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা।
আজকে কিন্তু ডিসকাউন্টটা থাকবে কিন্তু
হ্যাঁ অবশ্যই 1500 টাকায় কবুতর তো মনে হয় আমি কিনতে পারিনি,
ভাই গো। এই যে দেন ভাই গো, ভাই গো কবুতর গুলা দেন মাশাআল্লাহ, অস্থির না ভাই?
সত্যি অস্থির একটা কবুতর। জি জি, এইডি ভাই কোনো ভাই বলা লাগবে না ইনশাল্লাহ।
200 250 300 কিন্তু বাচ্চা কিন্তু ইনশাআল্লাহ। বড় ভাই এই যে আরেকটা কবুতর, আগুন না শোনা ভাই, মাথা নষ্ট মেন।
হ্যাঁ, আগুন আগুন আগুন, হ্যাঁ আগুন।
এই যে দেন প্রত্যেকটা কবুতর কোয়ালিটি ডিসকাউন্ট অফার, একদম একদম যা দিমো একদম মারাত্মক লেভেলের কবুতর
আজকে সব দিব একটা ডিসকাউন্ট অফারে কবুতর। 2023-এর BRPL এর কবুতর দেন, কত চমৎকার একটা কবুতর মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। BRPL কেবল।
হ্যাঁ BRPL 23-এর একটা কবুতর।
বাহ বাহ ভাই, ও গোর man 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 man.
ম্যান ম্যান কই যাও man?
বড় ভাই এটা নর না মাদি দাদা ভাই?
আরে ভাই এত শর্ট করে ভাই, নর কবুতর দাদা,
উফ অস্থির এটা ভাই, দেন ঠান্ডা মাথা, একটু একটু চোট করে পাইলে ভাই এটা কিন্তু ছুটবে যে ভাই ব্লুটের মতন।
এটা ভাই দৌড় দৌড়।
দোন না ভাই, এটা মারাত্মক লেভেলের একটা কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
একটু খোমাটা দেখাই, এই যে ও গুড, আমি একটু দেখাই ভাই, একটু ধরেন একটু।
একটু ঘুর বাবা ঘুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না তো দেখেন।
এই যে দেন শোনা ভাই, এটার দামটা কত টাকা লাগবে? একদম
মাত্র দাম চলে 3000, একদম 1500, 1500।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ
BRPL এর অরিজিনাল একটা নর কবুতর, এটা বিশাল সাইজ, খুবই সুন্দর, একদম অনেক সুন্দর একটা কবুতর।
বড় অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর।
আশা করি বন্ধুরা ভালো লাগলে অবশ্যই নেবেন, অরিজিনাল জিনিস নেবেন।
আজকে দিব একদম ডিসকাউন্ট অফার।
এখন একটা কথা বলি, ইউটিউবের অভাব নাই, প্রতিযোগিতা, কিন্তু ভালো জিনিসের অভাব, ভালো চ্যানেলের অভাব, ভালো মানুষের অভাব।
ও আর ভালো জিনিসের সবসময় দাম থাকবে ইনশাআল্লাহ।
ভালো জিনিস আপনি যে কোনো হাটে নিলেও বা এটার মূল্য আছে, খামারে গেলেও মূল্য আছে, তাই না ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভালো জিনিস ভাই সব জায়গায় ভাই ইনশাআল্লাহ। এই যে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
হৃদয় ভাই, গত ভিডিওতে অনেক রিকোয়েস্ট আসছিল, তো আপনিও আমার রিকোয়েস্টটা রাখবেন।
হ্যাঁ
সিঙ্গেল সিঙ্গেল প্রচুর পরিমাণ কবুতর চাইছে আমার প্রিয় বন্ধুরা, তাই না?
জি জি জি।
এই যে দেন, এই যে দেন, মাশাআল্লাহ। আজকে কেমন দিবেন সিঙ্গেল কবুতর?
এটার একটা মাদি কবুতর, BRPFC ক্লাবের খোমাটা দেখেন, নরেরও কবুতর দূরে থাক, মাত্র 22-এর BRPFC ক্লাবের একটা কবুতর, ঠিক আছে?
এই যে দেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ছাড়ে কবুতর দেখেন, একের কবুতর মাশাআল্লাহ, একের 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 কবুতর, এমন খোমা মাদি।
এই যে দেন, একে মাথা নষ্ট ম্যান। এটা মাদি ভাই, এটা মাদি, এটা 100% মাদি, তাই না?
জি ভাই, জি 100% মাদি। জি ওভার লাইট কালার ব্লু চেকার একটা মাদি কবুতর।
আচ্ছা শোনা ভাই, এটা আসলে কেমন মূল্য হয়ে থাকতে হবে?
জি ভাই, মাদিটা যদি এটা ভাই, এটার ভাই, এটা ভাই, এটার হিস্ট্রি অনেক ভাই, ঠিক আছে? যদি ওই হিস্ট্রি করে লাভ নেই, আমি আনছি আমার কাছে 10,000-এর মাল মাত্র 5,000 টাকার মাদিটা নিতে পারবো, একদম 4,500 নিতে পারবো, কোনো দামাদামি করতে ভাই।
হুম হুম একদম।
অস্থির একটা কবুতর মাশাআল্লাহ,
দর্শক এইটা দেখছেন, অস্থির একটা কবুতর, একদম চেহারাটা দেখছেন ভাই, এই যে চেহারাটা দেখছেন মাশাআল্লাহ।
পুরা নরের খোমা, নরের খোমা, যে কোনো মানুষ কব নর এটা, কিন্তু মাদি। যদি বলেন জোড়া নরের সাথে জোড়া দেখা দিতে, এক জোড়াতে দেখাই দিব, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ। তো দর্শক আশা করি যাদের ভালো লাগবে আজকের পেয়ার গুলা বা সিঙ্গেল কবুতর গুলা আপনারা নিবেন। ভিডিওটা অনেক সুন্দর কোয়ালিটি, এই আমি দেখানোর চেষ্টা করতেছি যেন আপনারা হাতের মুঠে যে কবুতরটা ধরে দেখবেন, ফিলটা করবেন, এইভাবে আমি দেখানোর চেষ্টা করি।
জি ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ,
হৃদয় ভাই বলে যাবে আগাছে মাথা পর্যন্ত দেখাও আমার বন্ধুদের।
সব দেখাবে, সব যা আছে, কোনো লুকোচুরির কিছু নেই।
এই যে
মহসিন বাচ্চা না, লুকোচুরির কিছু হইব না।
ইনশাল্লাহ বড় ভাই একদম ওকে ভাইয়া।
একদম 4,500 নিতে হবে। এই যে দেখেন মালা পড়ছে, জানার দিন মালা পড়ছে,
এই যে দেন দেখেন, এই যে ভাই আসলে চোখটা কি ভাই, দেন মারাত্মক চোখ
ঠিক আছে? খালি জানার দিন কয় না, এই যে জানার দিন।
মাশাআল্লাহ। দিয়া দিলাম বড় ভাই।
হুম হুম
আজকে যারা প্রিয় বন্ধুরা নিতে চায় ভালোবাসা, মনটা উঁচা কইরা আবারও দেখায় দেয়।
চোখটা একটু ভালো করে দেখায় দেন, চোখটা একটু ভালো করে দেখায় দেন, দেন দেখছেন?
শুধু এই চোখ দেখাইলে হবে না, পাশেরটাও দেখাবো। ঘুরান একটু ঘুরাই দেন, এই সেম টু সেম।
এই যে দেখেন, চোখটা দেখেন, কবুতরের প্রিন্টটা দেখেন,
এই যে ভাই দেন চোখ দেখছেন, বাহ সুন্দর ভাই, লেভেল বুঝা কবুতর নেবেন মাশাআল্লাহ।
কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। জি হ্যাঁ হ্যাঁ ভাই,
বড় ভাই এই যে দেন, এই যে দেন ভাই, এটা কেমনি কি হবে আজকে বলেন তো?
ভাই জানার দিন নটটা যদি নিতে চায় কোনো দামাদামি হবে না, একদম পড়বে 10,000 টাকা। 10,000-এর কম বেচলেও কম হইব, আমি একটু কমে কিনছি তাই কম, একদম 8,000 টাকা নটটা নিতে পারবো।
8000 টাকা লাগবে ভাই
একদম কড়া কবুতর কভার, মাত্র 2022 না 23-এর কবুতর, একদম ইয়ং বার্ড, মাথা নষ্ট, মাথা নষ্ট
মাশাআল্লাহ, মাথা নষ্ট মেন। এই যে দেন দর্শক কবুতরটা দেখছেন আপনারা, মানে 20টা ভিডিও খুঁজলো বা এরকম 20টা খামার খুঁজলো পাওয়ারটা কিন্তু থাকতে পারে, কিন্তু কোয়ালিটি কটার আছে আমি দেখবো।
ভাই। কোয়ালিটি কোয়ালিটি ভাই, কোয়ালিটির লগে কোনো কবুতর মিলবো না তো, কোয়ালিটি কোয়ালিটি।
এই যে দেন মাশাআল্লাহ। বড় ভাই এটা একদম কত লাগবে শোনা ভাই?
এটা হলো একদম র ব্ল্যাক চেকারে জানার দিন একটা নর কবুতর মাত্র 8,000 টাকা হলে নিতে পারবো আমার থেকে।
8000।
বাহ, অনেক সুন্দর কবুতর, মাথা নষ্ট মেন। এই যে দেন মাশাআল্লাহ।
এটার মানে বয়সটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এটা মাত্র 25-এর কবুতর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কবুতর কোয়ালিটি দেখেন, 25 সালের কবুতর এটা কিন্তু, তাও আবার BRPOA ক্লাবের কবুতর।
মাথা নষ্ট মাশাআল্লাহ। ক্লাবের কবুতর তাই না?
জি, আমি বলবো লাখে একটা মাল এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাখ একটা। হ্যাঁ হ্যাঁ
এই যে 25 BRPO special ট্যাগের কবুতর।
মাশাআল্লাহ।
এটা ছাড়ি খালি জাস্ট দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন
অনলাইনে তো অনেক মানুষ কবুতর দেয়, কবুতর দেন, এই যে দেন কি জিনিস।
মাশাআল্লাহ। বড় ভাই নটটা আমার খুব পছন্দ হয়েছে, আজকে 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 দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ ভাই, ভাই এটা পছন্দ হওয়ার মতো জিনিস তো ভাই, এটা আমারও খুব ফেভারিট একটা কবুতর, খুব ফেভারিট। আজকে যেহেতু কবুতর কম আছে, ঠিক আছে, তাই আমি আজকে আমার দর্শক করে আমার ভালোবাসার কবুতরটা দিলাম যে নিয়ে পালু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা কেমন দাম পড়বে ভাই?
এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি হবে না, একদম ৫,৫০০ টাকা পড়বে।
একদম
৫,০০০ জান করে দিলাম ৫,০০০। হ্যাঁ ফিক্স ৫,০০০ ভাই।
৫,০০০ টাকা লাগবে এটা।
এরকম একটা হাইটের আর এমন একটা বডির নর কবুতর ২০২৫ সালের আমি এখন পর্যন্ত দেখিনি, ২৫-এর কবুতর দেখিনি।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ। এই যে দেন,
ওর যেমন কালার, ওর বডি, ওর সাইজ, ওর খোমা, ওর চোখ, আর ওর ট্যাগ ১০০ ১০০।
হুম হুম,
কোনো মানে ফালাই দিব এমন কোনো লোক নেই।
লোক নাই তাই না দাদা ভাই?
না না, এটা ফালাই দেওয়ার মতো জিনিসই নেই।
মাশাআল্লাহ। এই যে দেখেন, তাহলে ভাই একদম কত টাকা লাগবে না?
একদম ৫ হলে নিতে পারবো না, ফিক্সড ৫।
একদম ৫।
জি হ্যাঁ ফিক্স ফিক্স ভাই, দিছি ভাই, পছন্দের কবুতরটা নিয়ে পালুক একজন।
শিওর আপনি? দিয়ে দিলেন কিন্তু মাশাআল্লাহ ৫,০০০। হ্যাঁ ও দাদা, এই মাল করা করা, এ সেই মাল ভাই, চোখটা দিয়েন চোখ।
হ্যাঁ ৫,০০০ নিতে পারবো। চোখ দিমু সব দিমু আর ভাই, ওরা এক হাতে ধরতে পারি না, দেন না।
আহ, অস্থির লেভেলের কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভয়ানক খোমানোর ২০২১-এর BRPFC,
এই যে দেন
BRPFC
BRPFC ভাই, আমরা সব ক্লাব নিয়ে খেলবো তাই তো?
BRPFC ২০২১ সালের কবুতর। হ্যাঁ অবশ্যই ভালো কবুতর, ক্লাবের কবুতর হইলে একটা মানুষ শান্তি পায়, পাইলা শান্তি পায়, ওটা ভরসা পায়।
ভালো জিনিস মাশাআল্লাহ। স্যার
ওর সাইজ দেখেন, ডাবল বডির কবুতর, বিশাল বিশাল সাইজ।
দেন দর্শক, এই যে ভাই আপনি নিজে বলেন তো, আপনার কবুতরটা পুরা বাজ পাখির মতন দাঁড়ায় রয়েছে না? হ্যাঁ,
আমি কম না তো আমার দর্শক ভাই বন্ধুরা কইব, আমি কিছু কম না
এই যে দেখেন, মাথা নষ্ট মেন, একদম একদম দিয়ে দিলাম ভাই। কবুতরটা আমার পছন্দ হয়েছে,
ভাই। এটি ভাই ওয়ান পিস জিনিস, এটি ওয়ান পিস জিনিস।
ওয়ান পিস জিনিস। যারা ওয়ান পিস আমার দর্শক আছে ওরাই নিতে পারবে, আর সবাই খালি দেখবে যে ভালো জিনিস মহসিন ভাই চ্যানেলে পাওয়া যায়।
জি, এটা ওয়ান পিস,
মাত্র একজন অনলি একজনে পাবে, তবে দামের সাথে মানটা যেন ঠিক থাকে একটু বলে দেন একদম কত টাকা?
100% 100%। এই কবুতরটা ভাই দাম চাইলে ১৫,০০০ ২০,০০০, যদি কোনো ভাই বন্ধু নেয় একদম কোনো দামাদামি নেই, ৬,০০০ টাকা পড়বে, একদম ফিক্স ৬,০০০ টাকা পড়বে, কোনো বার্গেনিং হবে না।
৬,০০০ টাকা পড়বো। দর্শক এটা রেসার কবুতর এই টাইপের
আমি বলবো যে ১০০ ১,০০০ কবুতর লেগে এটা মিলবো না কখনোই
মাশাআল্লাহ। রেসার কবুতর ভাই দাম চাইলে কেউ মানা করবে না, কারণ হলো কি রেসার কবুতর ১৬ কোটি থেকে ভাই ১৬০০ টাকা এবং কি ২০০ টাকা পর্যন্ত আছে।
ভাই। কালকে এক বড় ভাইয়ের বাসায় গেছিলাম ভাই, হ্যাঁ কথা হিস্ট্রি হই না ভাই, আমি অজ্ঞান হয়ে গেছি ভাই।
হ্যাঁ, মাথা নষ্ট হয়ে গেছে
২,৩০,০০০ টাকা দিয়ে এক জোড়া কবুতর কিনছে, কবুতর কিনছে ২,৩০,০০০ টাকা দিয়া।
পার পিস। মাশাআল্লাহ
এটার বাচ্চা কাচ্চা ফার্স্ট মারছে, বাচ্চাই বেচছে একটা মনে হয় ১ লাখ টাকার উপরে।
মাশাআল্লাহ। তাহলে একদম ৬,০০০।
ভাই আমি যে দাম দিচ্ছি ভাই, ঠিক আছে, কি কম ভাই, এই দামে কেউ বাচ্চাও বিক্রি করবো না এগুলা।
মাশাআল্লাহ।
ভাই এই যে আরেকটা কবুতর আমি দেখাই।
এটা কিন্তু ভাই জোড়া কবুতর, আবার দুইটা কেউ নর পাইবেন না।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্লাবের কবুতর তাই না ভাই?
তারপর 2025 সালের ইয়ং বা দুটোটাই ক্লাবের কবুতর। জি, এমন এক জোড়া কবুতর ভাই অনেক কষ্ট করে মিলাইলাম ভাই, অনেক কষ্ট করে মিলাইছি।
দাদা ভাই অনেক কষ্ট করে মিলেছেন ভাই, মাথা নষ্ট ম্যান এই কবুতর। এই যে দেখ মাশাআল্লাহ।
সাইজ দেখছেন মাশাআল্লাহ।
সারান তো দাদা ভাই একটা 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 কবুতর আমরা দেখেন, এটা BRPFC ভাই মিলাইলেন কেমন আপনি দাদা ভাই?
এটা হলো BRPFC।
ও পাগলা রে ভাই, মাথা নষ্ট থাকবে আজকে, মাথা নষ্ট।
এটা ভাই এটি মনে করেন যে আল্লাহ মিলে দেয় কবুতর।
এই এই কবুতর ভাই, কিছু কবুতর আছে না ভাই দেখলে মনে হয় যে ভয় লাগে।
ভয় ভয়।
হ্যাঁ এটা মাদিরা ফেদার টান না, এটা ইয়ারপিসিটি নাকি?
এটা মাদি, ওটা নর, 100% জোড়া কবুতর।
এই যে বিআরপিএফ 25-এর, ওটা ওটা ওটা
হ্যাঁ এটা না না, এটা হলো বিআরপিও 2025-এর স্পেশাল ট্যাগের কবুতর। ওটা লোকে ভাই ইয়া BRPFC 25-এর কবুতর।
এটা বিআরপিও, ওটা BRPFC। হ্যাঁ বাহ, দুইটা মিলাইলেন কেমনে ভাই?
জি জি জি, উনি হলো দোনো ক্লাবের মেম্বার, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই, লাইটটি দাদা এই দেন কালারটা কি ভাই, কি আইছে ভাই, আগুন না ভাই?
হ্যাঁ যেত আগুন আগুন আগুন,
আগুন ভাই। আমার কি বলবো আর, আজকে আসলে এতটাই লোভ লাগে কবুতরটা দেখে, ভালো লাগতেছে, অস্থির না ভাই, মাথা নষ্ট।
অস্থির কবুতর, কি অস্থির।
যাদের শখ আছে, সাধ্য আছে ভাই, তারাই নিবেন,
যে আবার হাতে পাইবো না ভাই আরো খুশি হবো, আরো খুশি হবো ইনশাআল্লাহ।
আরো খুশি হইব।
যা দেখছেন তার চেয়ে আরো মানে ডাবল বডি পাইছি।
কবুতর গুলা চলন বলন দেখলে ভাই মাথা নষ্ট।
জি জি, এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, কোনো দামাদামি করতে পারবো না, একদম 4500, একদম 4000 নিতে পারবো, একদম 4000 নিতে পারবো।
ভাই এটা কত টাকা লাগবে আপনার? একদম শোনা ভাই, সব অস্থির কবুতর তাই না দাদা ভাই?
এগুলো বাপ মা অনেক টাকা দেয় কিনা, বিশ্বাস করেন।
অনেক টাকা দেখি না, হা হা রে, একই মালিকের কবুতর দিয়ে দিলেন আজকে।
হ্যাঁ ভাই, এটি কিন্তু একই মালিকের কবুতর, ঠিক আছে, একই মালিকের কবুতর দুটা কবুতর।
তো দর্শক যাদের ভালো লাগবে আজকের এই ভিডিওটা ইনশাল্লাহ আপনারা দেখবেন, বুঝবেন, জানবেন, হতাশ হবেন না।
জি জি, হতাশ হবেন না ইনশাল্লাহ, ভালো কোয়ালিটির কবুতর পাবেন।
এই যে দেন ভাই, এই যে দেন মাথা নষ্ট ম্যান, এই যে দিয়ে দিলাম স্পেশাল স্পেশাল, এই বিদেশি ব্লাড লাইন।
স্পেশাল কবুতর, বিদেশি ব্লাড লাইন একটা।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ,
জি, কবুতর পাক টাইট মাসল।
টাইট না ভাই, কড়া টাইট, কড়া টাইট। এই দেন
BRPFC ক্লাবের 2024-এর।
BRPFC ক্লাবের 24। হ্যাঁ হ্যাঁ
জি, একটু চোখটা দেখাই দিই, কারণ অনেক মানুষ চোখ দেখতে চায় ভালোভাবে, ঠিক আছে।
হ্যাঁ
এখন কবুতরের খোমা দেখেন, কবুতরের কোয়ালিটি আর হাইট দেখেন।
ভাইয়া এই যে নটটার হাইট কোয়ালিটি চেহারা তাই না ভাই?
জি, একের একের কবুতর।
একের না ভাই?
জি, 100%।
মাশাআল্লাহ। দাদা ভাই এটা কেমন নাকি দিবেন আজকে?
জি, এই যেটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, দাম তো চাইলে অনেক, একদম 2000 টাকা নট, ফিক্স 2000 নিতে পারবো একদম।
এটা এই নটটা কত টাকা লাগবে? একদম 2000 টাকা লাগবে।
জি, কোনো দামাদামি করতে জি, BRPFC ক্লাবে 2024 সালে।
এটা BRPFC ক্লাবের ভাই, মাথা নষ্ট ভাই। একটু দেখেন আপনার কালার দেখেন, কোয়ালিটি দেখেন। আসলে দর্শক রেসার দেখাই ভাই, কেউ অনেক আছে অনেক চ্যানেল হুমা করে রেসার দিয়ে যায়, আমি চেষ্টা করি আমার মন থেকে ভালোবাসি রেসারটাকে, original জিনিস মিলবে না ভাই।
হুমা কবুতরের সাথে কখনো original recer kobutor কখনোই মিলবে না,
আপনারা অনেকে কম দাম পাইয়া বস্তা ভরে লয়ে যান, মাথা নষ্ট।
কখনোই।
দেখছেন আপনি, অনেক সুন্দর রকেট রকেট ভাইয়া।
এগুলো ফ্লাই করানো কবুতর, এগুলো রকেট কবুতর এগুলো। এই যে কবুতর কাহাকে বলে দেখেন।
এই যে আরেকটা কবুতর দেই, হ্যাঁ কাহাকে বলে তাই না? মাশাআল্লাহ, 22-এর কবুতর,
2022-এর, হ্যাঁ, একটা ARPC race করা একটা নর কবুতর, মিঠু গায়ের কবুতর,
রেস করা কবুতর ভাই। এই যে দেন মাশাআল্লাহ
ARPCটি রেস।
মাশাআল্লাহ, এই দেন আসলে দর্শক হৃদয় ভাই কবুতর দেখাই,
আগুন আগুন ভাই, আগুন। যেটি আজকে দেওয়া মনে হয় আগুন দেওয়া মাছ।
আগুন দেখাবো আর মন থেকে দেখাবো, হ্যাঁ তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মন থেকে, মন থেকে ভাই, আর মন থেকে দিমো, মন থেকে। জি জি,
আচ্ছা ভাই, এটা কেমন কি হবে বলেন তো?
নটটা আজকে একদম রিজনেবল দেবো, একদম কোনো দামাদামি হবে না।
বলেন।
2000 টাকা হলে নিতে পারবো, কোনো বার্গেনিং হবে না। এটা এই প্রাইসে কেউ দিতে পারবে না, এই মনে করেন এইসব কোয়ালিটি কবুতর।
বার্গেনিং হবে না ভাই? মাশাআল্লাহ। দর্শক এটা চেহারাটা একদম ভাই দেখেন আপনি বিদেশি একটা কবুতর মতন দেখা যায়, দেখবেন সারে যে চায়না যে কবুতরগুলা সারা না গাড়ির থেকে মিলায় দেখবেন ভাই একদম
অস্থির অস্থির। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো ভাই বিদেশি দিয়ে কবুতর দিয়ে করে,
মাশাআল্লাহ। এই যে দেন একদম কত টাকা লাগবে দাদা ভাই?
একদম 2000 হলে নিতে পারবো, ফিক্স ফিক্স 2000
পাক্কা শোনা ভাই, ফিক্সড। আস দর্শক এই যে দেখেন কবুতর দেখেন, দেখাই দিলাম। আশা করি প্রবাসী ভাইদেরও মন খুশি হয়ে যাবে আজকে যে কটা কবুতর দেখাইছি আমাদের সাথে।
ইনশাল্লাহ।
উফ কি দিলেন এটা ভাই?
এটাকে সিলভার পাইট নর কবুতর, চোখটা দেখেন কবুতরের, একদম একদম ইউনিক একটা চোখ দেখেন,
সিলভার পাইট, মাশাআল্লাহ। হ্যাঁ
ঠিক আছে, একদম ইউনিক। কি দেখবেন সব দেয় তো মহসিন ভাই চ্যানেলে আজকে, একদম খেলা ফাইনাল।
আজকে দিয়ে দিব ভাই। মাশাআল্লাহ। এই গেল গেল গেল। মাশাআল্লাহ ভাই, ভিডিও করতে যায় ছুটে গেছে কবুতরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম গরম।
দেখেন আপনারা কি টাকা টাকা গরম না ভাই, মাথা
হ্যাঁ হ্যাঁ, সিলভার পাইট একটা নর কবুতর, যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র 2000 টাকা হলে নিতে পারবো, একদম 2000 টাকা।
এই নটটা মাত্র 2000 পাক্কা বড় ভাই, অস্থির।
জি একদম পাক্কা, আমি পাক্কা 100% একদম।
এটাই যাইব গা ভাই, দেখেন মাথা নষ্ট ম্যান। এই যে দেখেন। ও ভাই, এই যে পুতুল, হ্যাঁ ভাই, এই যে দেখাই মাশাআল্লাহ।
পুতুল, এটাও ARPCT ক্লাবের মিঠু ভাইয়ের কবুতর, খুব ভালো একটা বিটারের কবুতর।
হ্যাঁ মাশাআল্লাহ।
কবুতর চোখ দেখেন, ঠিক আছে।
এই যে
এটাও 22-এর কবুতর, আপনার ARPCT 22-এর কবুতর, রেস চিপ লাগানো রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই মাশাআল্লাহ। দাদা ভাই দুইটা কবুতর দেখাইলাম এই টাইপের অস্থির, তাই না ভাই?
জি ভাই, মানে এটা অস্থির অস্থির, মানে দেখলে বুঝে যাবে কোনটা কোন কবুতর, আমাকে স্ক্রিনশট মারলে আমি বুঝে যাবো।
বুঝে যাবে তাই না ভাই? সিপটেক, তার চেহারা, গ্লামার ভাই একদম আমি দেখাই দিলাম। তো ভাইয়া এটা কত টাকা হলে আপনি দিতে পারবেন?
জি, নটটা যদি কোনো ভাই নেই একদম 2500 হলে নিতে পারবো, 2500 হলে নিতে পারবো এটা।
একদম শোনা ভাই 2500 পাক্কা বড় ভাই
জি ফিক্সড। হ্যাঁ জি, ও ভাই ও অনেক কড়া কবুতর রেডি ভাই, সব বিদেশি কবুতরটা করা এই কবুতরগুলো
মাশাআল্লাহ। একদম বড় ভাই 2500 টাকা লাগবে অনলি ফিক্সড।
2500 টাকা হলে ফিক্সড।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
জি জি,
এই যে দেখেন মাশাআল্লাহ, মাত্র কত টাকা লাগবে এটা?
এটা একবারে 2500, দেখা শান্তি মনের শান্তি।
ওকে ভাই, এই যে ভয়ানক একটা
ভয়ানক 25-এর কবুতরের ক্ষমা দেন, ভয়ানক ক্ষমা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তাই না দাদা ভাই?
একের কবুতর আসলে
একের কবুতর একদম লাইট কি, লাইটটা কি,
যে BRPOA 2025 সালের কবুতর
হ্যাঁ 25 সালের কবুতর। এগুলো কি নিবে আমার বন্ধুরা?
ভাই। এইগুলা ভাই আমি যে দামে দেবো ভাই নিবো না কেন, 100% নিবো,
বাহ, না বলতেছি কি পছন্দ করে নিব, কই পাইবো, কই পাইবো ভাই, কই পাইবো এটা?
100%। এগুলো সব ভাই সব পছন্দ করা কবুতর তো এগুলো ভাই। জি
এই দেন কালারটা কি দেন, পাইট কবুতর ভাই, মাথা নষ্ট ম্যান ভাই। এমন একটা দাম দেন যেন গরু ইচ্ছা নেওয়া লাগে কবুতর একদম।
শিওর।
হ্যাঁ
এটা ভাই মুরগি বেচা হলে তো মাত্র 1500 টাকা না।
মাত্র 1500।
হ্যাঁ মুরগি বেচা হলে তো।
মুরগির ডিম বেচে কবুতর কিনুন।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছেন কবুতরের খোমা দেখেন, 25-এর কবুতরের খোমা দেখেন একদম মাশাআল্লাহ।
সেই সুন্দর ভাই, চেহারাটা কি ভাই, ভাই অস্থির না ভাই? মাশাআল্লাহ, কোয়ালিটি কি দেখছেন দর্শক। একটা কথা বলতে চাই, এটা এক সাইড পাইট একদম, এটা পাইটও বাইরে হইব তাই না ভাই? এটার থেকে সবজিও বাইরে হইব
জি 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 ভাই, এটা হলো একটি পাইপ ব্লাডের কবুতর।
মাশাআল্লাহ। দর্শক কথা হবে কম, কাজ হবে বেশি, কবুতর দেখাবো একদম অরিজিনাল পিওরটা। এই যে দেন ভাইব্রেশন দেন, মাথাটা দেখান ভাই, এই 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 এই
মাদি একটা BRPFC 21-এর একটা মাদি, কিন্তু ওভার লাইট কালার। এটার বোনটা বিক্রি করছি গত ভিডিওতে।
মাশাআল্লাহ।
BRPFC 21-এর কবুতর। কবুতর খালি কালারটা দেখবেন, কোয়ালিটি দেখবেন।
কোয়ালিটিটা কি ভাই, মাদি না ভাই?
মাদি
মাথা নষ্ট করার মতন মাদি ভাই।
মানে লাইট কালার কয়, লাইটের মানে light over light।
হ্যাঁ, Over light colour, এই যে দেন ওভার লাইট কালার।
জি
দাদা ভাই যারা চিনবে জানবে তারাই নিবে।
জি জি।
এই মালটা কত টাকা লাগবে?
মাদিটা যদি কোনো ভাই একদম 4000 টাকা নিতে পারে, ফিক্স ফিক্স 4000 টাকা।
একদম শোনা ভাই, একদম আজকে যেন ডিম বেচা কবুতর নাই।
ভাই কবুতর রেডি ভাই 4,000 5,000 টাকা করে বাইরে
একদম কতটা মাদিটা?
4000।
4000। এটা বাংলাদেশে, সমগ্র বাংলাদেশের থেকে এটা নাতিপুতি ছাড়া যাবে তাই তো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ। মেয়ে বাচ্চা ছেলে বাচ্চাও ছাড়তে পারবো তাই তো?
সব ছাড়তে পারবো এটা।
ওকে মাশাআল্লাহ। এই তো দেখা, এই যে দেখেন, এই যে দেখেন কবুতর তাই না দাদা ভাই? মাশাআল্লাহ
বিআরপি এটা হলো গিয়ে আপনার বিআরপিও 23-এর একটা মাদি কবুতর, একদম over light colour.
মাশাআল্লাহ, Over light colour. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে 23 বিআরপিও, ঠিক আছে,
মাশাআল্লাহ। এই যে দেখ একের কবুতর তাই না?
একের কবুতর এটি। সবাই খালি ভাই নর এটা হয়েছেন মাদি বেচা লাইছেন না, মাদি যদি বেশি নেবে আছে, কিন্তু যেটা ভালো লাগে দেখান, দেখা যেটা লাগে যেটা মনে হয় যে মিল হবে নিয়ে যান, এভাবে নিয়ে যান।
এটা মাদি তাই না ভাই? মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
জি মাদিটা একদম 2500 টাকা হলে নিতে পারবো, ফিক্সড, একদম 2500।
দাদা ভাই এটা কত টাকা লাগবে বা কেমনি কি? একদম দাদা ভাই 2500। দর্শক করা ভাই মাথা নষ্ট হবে।
এইগুলো অনেক কড়া কবুতর ভাই,
যাদের এক পেয়ার কবুতর আসলে কিনতে মন চায় যে ভাই আমি একটা অরিজিনাল পিওর একটা রেসার পালবো, তারা কিন্তু আপনার কাছে যদি জোড়া মালিয়ে নিতে পারবেন বা আপনার কাছে নথ থাকলে বা এই মাদিটাও নিতে পারেন।
কবুতর স্ট্যান্ডিং গেটআপই কোয়ালিটি এখান থেকে জোড়া মিলে নিতে পারবে, মাদি নিতে পারবেন। জি
ভাই দেখেন কোয়ালিটিটা দেখছেন আপনি, উফ মাথা নষ্ট ম্যান।
চিল খোমার কবুতর।
এই যে দেন কালার কি ভাই গো,
দাদা ওর চোখটা দেখাইবেন, একদম রেয়ার একটা চোখ।
আমি চোখটা আগে দেখাবো তারপরে এটার সাথে প্রেম করব আমরা দুজনে। এই যে দেখেন চোখ, এটা কি দাদা ভাই?
এটা একটা মাদি কবুতর, BRPFC একটা মাদি কবুতর।
এটাও মাদি। আহারে দেন, বাহ চেহারাটা দেখেন, BRPFC ক্লাবের মাদি। হ্যাঁ ভাই 21-এ।
এই 21-এর একটা মাদি কবুতর।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দর্শক একটা কথা বলি, এই যে কবুতর দেখেন একদম ভাই, যারা নিবেন মাথা নষ্ট করার মতন কবুতর নিবেন।
এইগুলো সব জাওয়ালি কোয়ালিটি কবুতর ভাই। এটি হলো গিয়ে সব রকেট রকেট।
রকেট না ভাই?
জি
আচ্ছা এই রকেটটা নিতে চাইলে
এই মাদিটা যদি কোনো ভাই না একদম 3000 টাকা পড়বে ফিক্সড, একবার ফিক্সড প্রাইস।
একদম শোনা ভাই 3000।
জি
আর ভালোবাসা কিছু করা যায় না?
ভাই ভালোবাসা যদি কেউ নেয় 200 টাকা ডিসকাউন্ট দিতে, একদম 2800 টাকা হলে ফিক্সড অ্যান্ড
হ্যাঁ একদম 2800 টাকা।
এই যে দেন, এটা অনেক মুসলিতে আছে। এই যে, এই যে, হ্যাঁ, এই যে বাবা বাবা খাইলে এটা আপনার ভাবি দেখলে তো আমার মাইন্ড করবো, কি ব্যাপার আমার পালা কবুতর লাগে।
হ্যাঁ, এটা ভাই নর্দার সাথে জোড়া নিব।
এই যে দেন, এই যে দেন, কামড়া ওই যে দেখছেন, নীলে ভাই জোর দিবে।
কামটা কি করছে?
এই যে দেন, এই যে দেখছেন মাশাআল্লাহ ভাই, এই যে, এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা আমি দেখাই দিলাম।
যেগুলো আগুন দেয় যে এটা পাইট রেসার কর্নার কত 2025 সালের।
25 সালের, তাই না ভাই?
জি,
এই যে দেন কোয়ালিটি দেখেন,
একের কোয়ালিটি ব্যাগে পায় না, তো আজকে দিয়ে তুমি একের একের মাল ব্যাগে।
ও মাথা নষ্ট ম্যান, ও ম্যান ম্যান। এই যে দিয়ে দিলাম। জিল্লু কি দিব?
যারা আসলে মাথা সাদা পাইট চান তাদের জন্য জি, নর কবুতর 25 সালের ইয়ে
এটা নর একটা ভাই, ইয়াং বার্ড ভাই। এটা একটু ধরুন তো, মালটার একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরছি আজকে, ধরছি, একটু ধরছি।
কথা হবে কম, কাজ হবে বেশি। মাল দেখাবো একদম অরিজিনাল দেশি দিয়ে দিলাম, একদম ব্লাডটা কিন্তু বিদেশি, একদম একদম
দেশে। হ্যাঁ, ব্লাডটা বিদেশি। হ্যাঁ ভাই, তো করা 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 কথাটা কইছেন ভাই, ভালো লাগছে আমার। আসলে ব্লাডটা বিদেশি।
ভালো লাগছে একদম অরিজিনাল। ভাই এটা কত টাকা লাগবে ভাই?
এই নটটা যদি কোনো ভাই নেই, কোনো দামাদামি হবে না, একদম 2500 টাকা হলে নিতে পারবো, কোনো দামাদামি হবে না।
একদম 2500 না ভাই?
2500 ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
মাশাআল্লাহ 2500 টাকা।
জি,
সোনার হরিণ নিয়ে যান কিনা। এই যে দেন কালার দেখছেন, মারাত্মক লেভেলের।
অস্থির অস্থির।
ও ভাই
এই যে আজকে দেন একটা কবুতর দেন ভাই, এটা একটা জিনিস দিলাম, দেন দেখেন ওর পায়রা চোখটা একটু দেখাইতে দে, চোখটা দেন, চোখের ভিতরে ফাটা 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 কি একটা ভাব আছে দেন, ঠিক আছে?
এটা কি দিলেন? এটা জিনিস। হুম হুম মাশাআল্লাহ।
একদম র কবুতর, র ARPCT ক্লাবের কবুতর, 2022-এর কবুতর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কবুতরটা ছাড়ি, ওর স্ট্যান্ডিং গেট আপ দেখবেন, উড়ে দেখবেন, কালার দেখবেন, কোয়ালিটি দেখবেন।
মাশাআল্লাহ।
যা বলছি তা পাইছেন?
ওহ দিলাম ভাই জিনিস
ভিডিও ছাড়ার, কবুতর ছাড়ার আগে পেয়ে যেতে পারবো যে কবুতর কোন লেভেলে দাঁড়ায়।
মাশাআল্লাহ। ভাই কথা হবে কম, কাজ হবে বেশি,
জি, কাজের বেশি মাল দেখামো দেশি, ব্লাডটা অরিজিনাল বিদেশি।
অরিজিনাল বিদেশি একদম।
আচ্ছা
ধরেন ডায়লগ টাকার এই তো খেলা হবে আজকে।
হ্যাঁ, মহসিন ভাই খেলবো। হ্যাঁ হ্যাঁ,
ও ভাই এটা একদম শোনা ভাই দিয়ে দেন আমার নটটা আমার পছন্দ হয়েছে, মনে করেন যে আমি নিব, আমার বন্ধুদের দেন, আমার পছন্দ হয়েছে।
এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, পছন্দ আপনার পছন্দ তাহলে 5000, যদি আপনার বন্ধু করে দেন মাত্র 2000।
এই যে দেখ 2000।
হ্যাঁ
ভাই খালি কেবল আমার উপরে চড়া হয় সবসময় ভাই, আমি কমাই ভাই, আজকে আমারে দিল বাড়াইয়া না, আর দর্শকদের দিল কমাইয়া, তাই না?
হ্যাঁ, একদম 2000 টাকা।
এই যে একদম 2000 লাগবে ভাই। বাহ সুন্দর।
একদম ওভার লাইট কালারের, একদম পাইরে একটা নর কবুতর, তারপর
হুম হুম
ARPCটির 2022-এর একটা নর কবুতর, একদম 2।
মাশাআল্লাহ 2 2। উফ কি পারফরমেন্স রে ভাই। জি ভাই এই যে আরেকটা মাশাআল্লাহ স্যাডেল, হ্যাঁ মাথা নষ্ট স্যাডেল, হ্যাঁ ওকে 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 গ্রুপ।
স্যাডেল, স্যাডেল, হ্যাঁ স্যাডেল মাদি কবুতর, ব্লু স্যাডেল মাদি কবুতর। তাও আর কি দাদা, BRPFC ক্লাবের, হ্যাঁ BRPFC 24-এর একদম ইয়ং বার্ড স্যাডেল মাদি কবুতর।
এই যে ক্লাবের, হ্যাঁ ভাই, এই যে এই যে এই যে মাশাআল্লাহ, বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাদিটা ভাই অনেক সুন্দর, একদম পুতুল, হ্যাঁ ভাই এই
হ্যাঁ দামে ভালো,
মানে মানে ভালো, দামে কম, এই যে খেলা হবে, তাই না?
দামে কম, খেলা হবে।
আচ্ছা, এটা কত টাকা লাগবে দাদা ভাই?
এটা যদি কোনো ভাই বোনের চায় এই মাটিটা একদম আলোচনা সাপেক্ষে থাকবে, বা এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
একদম দিয়ে দেন, এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, যাদের পছন্দ হবে তারা ফোন দিলে একটা রিজনেবল প্রাইসে দিয়ে দেবে।
মাশাআল্লাহ, রিজনেবল প্রাইস থাকবে, তাই তো ভাই? ভাই এটা এক দ্রুতগামী একটা কবুতর হইবে, তাই না?
জি, এটা হলো কি আপনার ব্লু শ্যাডেল কবুতর, BRPFC ক্লাবের একটা মাদি কবুতর।
মাদি কবুতর, তাই না দাদা ভাই?
জি।
ওকে।